Hare Krishna. শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী হল পবিত্রারোপণী একাদশী। ভক্তবৃন্দ, এই পবিত্রারোপণী একাদশী ব্রতের মাহাত্ম্য শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাছাড়াও কোনো নিঃসন্তান দম্পতি যদি নিষ্ঠা সহকারে নিয়মবিধি মেনে এই একাদশীর উপবাস পালন করেন, তাহলে সেই দম্পতির বা ব্যক্তির ভালো গুণ সম্পন্ন সন্তান লাভ করবেন। তো ভক্তগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালে পবিত্রারোপণী একাদশী ব্রতটি কবে পালিত হবে এবং এই ব্রত পালনের নিয়মবিধি ও মাহাত্ম্য কথা সম্পর্কে। তো অবশ্যই ভক্তবৃন্দ, আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা, ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ষোলোই আগস্ট শুক্রবার পালিত হবে পবিত্রারোপণী একাদশী ব্রত, যা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একত্রিশ শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। ভক্তবৃন্দ, ষোলোই আগস্ট শুক্রবার পবিত্রারোপণী একাদশীর দিনই আবার পালিত হবে শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার মহা উৎসব। তো বন্ধুরা, ঝুলন যাত্রার একটি ভিডিও আমি ইতিমধ্যে আমার চ্যানেলে পোস্ট করেছি, আপনারা অবশ্যই চাইলে সেটি দেখতে পারেন। ভক্তবৃন্দ, যেহেতু একাদশীর পবিত্র দিনে শ্রীকৃষ্ণের মহাঝুলন উৎসব পালিত হচ্ছে, সেহেতু এই দিনটি এক কথায় বলতে গেলে খুবই বেশি পবিত্র মহাপুণ্যময় দিন হতে চলেছে। তাই অবশ্যই সকল ভক্তরা আপনারা সকলেই কিন্তু একাদশী ব্রতের পাশাপাশি শ্রী রাধিকা ও শ্রীকৃষ্ণের ঝুলন উৎসবও পালন করবেন। এই উৎসবে নিজ গৃহে শ্রী রাধাকৃষ্ণের মূর্তি বা চিত্রপটকে দোলনায় বসিয়ে দোল দেবেন এবং পঁচিশ থেকে তিরিশ রকমের ভোগ ভগবানকে অর্পণ করবেন অথবা নিজের সামর্থ্য অনুযায়ী ভোগ ভগবানকে অর্পণ করতে পারেন। তাছাড়াও লুচি, পায়েস, পিঠাপুলি ইত্যাদি ভোগও অর্পণ করতে পারেন। তবে যেহেতু এই দিন একাদশী ব্রত থাকবে, কৃষ্ণ ভক্তরা তাই লুচি পায়েস বাদে শুধুমাত্র ফল প্রসাদ খাবেন, অর্থাৎ ফলমূল গ্রহণ করা যাবে। তো ভক্তবৃন্দ, পবিত্রারোপণী একাদশী তিথির ব্রত যারা পালন করবে, অর্থাৎ যারা ব্রত কথাটি শ্রবণ করবে, সেই ব্যক্তির সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। শুধু তাই নয়, যে কোনো গ্রহ দোষ থেকেও ব্যক্তি মুক্তি পাবে এবং পুত্র সন্তান সুখ ভোগ করে সবশেষে সে দিব্যধাম প্রাপ্ত হবে।
তো ভক্তবৃন্দ, পবিত্রারোপণী একাদশীর ঠিক পরদিন অর্থাৎ সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ শনিবার সকালে পারণ সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে ভারতে পারণ পালিত হবে শনিবার সকাল পাঁচটা তেরো মিনিট থেকে আটটা ষাট মিনিটের মধ্যে। বাংলাদেশে পারণ পালিত হবে সকাল পাঁচটা চৌত্রিশ থেকে আটটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে। তাহলে চলুন বন্ধুরা, এবার তাহলে এই পবিত্র একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করে নেওয়া যাক। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরম্ভ প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, স্বজন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্রলাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালঙ্গ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে, আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দারিদ্র বৈশ্য ছিল। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এইরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার পরার্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন।
তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। তো ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম পবিত্রারোপণী একাদশী ব্রত কবে পালিত হবে এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তো ভক্তবৃন্দ, সকলকে জানাই একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।